হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম আমাদের পুকুরে মাছ দেখতে। এবার দেখো আমাদের পুকুরে দুইটা বড় মাছ ধরছি, আর বড় মাছ দুইটা ধরছে আমাদের ছোট ভাই আর রাফি। ভাই, তোমার কেমন লাগতেছে বড় মাছ দুটো ধরার পর?
অনেক ভালো।
অনেক ভালো, অনেক আনন্দ না?
ও আর
আর তোমার সাথে কি আছে? আল কাফি আছে না?
হ্যাঁ, আমার ভাইজান আছে ওই যে হাদিয়াকে ধরে।
আচ্ছা, দেখো আমাদের এই যে বড় মাছ দুইটা। আল কাফি তুমি ধরছো ভাই?
হ্যাঁ হ্যাঁ, হাদিয়া হ্যাঁ, হাদিয়া ধরে আদম বলছে আমি
তা হাদিয়াও আছে সাথে না? হ্যাঁ বোন, ধরছো বড় মাছ দুটো ধরছো এই দুইটা?
আলকাপি মাথা উঠাও, মাথা উঠো, সোজা কর, সোজা কর, পূজা ভেতরে আসিস কেন?
হ্যাঁ,
এখানে কি
তুমি যে বড় মাছ দুটো ধরছো কেমন লাগতেছে বোন তোমাকে?
এনে মেহেন্দি বেলে লেগেছে।
হ্যাঁ,
অনেক ভালো।
এই দুইটা বড় মাছ, মাছ দুইটা হচ্ছে নাম হচ্ছে কাতলা মাছ। একটায় 5 কেজি করে হবে, দুইটা 10 কেজি। দেখেন আপনারা।
এখনো শ্বাস নিচ্ছে।